আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবাজি। শোনো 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 শোনো,
কি হয়েছে চাচা?
তুমি সালাম দিছাও ঠিক আছে, ভালো মন্দ জিজ্ঞাসা করিসাও তাও ঠিক আছে, কিন্তু তুমি ওই পাশটি কেন ঘুরে গেলি?
হুম হুম চাচা আপনি মুরব্বী মানুষ তো, আপনার ছায়া ডেঙ্গুনি মানে তো আপনার ডেঙ্গুনি, সেই জন্য ওই সাইড দিয়ে একটু ঘুরে গেলাম।
ও আচ্ছা ঠিক আছে বাবা, তা ভালো থাকো, তোমার জন্য দোয়া করি বাবা।
ঠিক আছে চাচা, ঠিক আছে।
যাও যাও। এখনকার যুগে আসলে ছেলেপেলে খুব খারাপ, কিন্তু এখনো ভালো ছেলেপেলে আছে যার ভিতরে মনুষ্যত্ব আছে। যাক, ছেলেটা দেখে আমার খুব ভালো লাগলো, ছেলেটার জন্য দোয়া করা যায়। যাক দোয়া করি আরো ভালো হোক।
ও চাচা, I am sorry, আমি দেখতে পারি নাই, সরি সরি।
বাবাজি
জি চাচা।
দাঁড়াও দাঁড়াও বাবাজি, শোনো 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 শোনো।
হ্যাঁ চাচা বলেন।
বাবাজি, আমি তো রাস্তার এক পাশ থেকে হাঁটিয়ে যাচ্ছি, তুমি মোবাইল চালাতে চালাতে আসি আমার গায়ে ধাক্কা দিলে, আবার বলতে চাও সরি, মানে বুঝলাম না বিষয়টা। বাবাজি সরি বললে কি সব কিছু শেষ হয়ে গেল? একটা ছেলে গেল, আমি মুরব্বী মানুষ, আমার সালাম দিয়ে আমার ছায়া পর্যন্ত ডিঙ্গালো না, সে ওই পাশ থেকে চলে গেল আমার ছায়া ওভারটেক করে, আর তুমি আসি আমার গায়ে ধাক্কা দিলে, গড় গুডুম হেঁটে যাচ্ছ, আবার বলতেছ সরি।
আরে চাচা, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে তো ধাক্কা লাগতেই পারে, স্বাভাবিক। তো এর জন্য তো আমি আপনাকে সরি বললাম, এত প্যাচাল করার তো কিছু নাই। আর মুরব্বীরা এত জ্ঞান দেয়, ভালো লাগে না। আর আপনি যে সায়াডিঙ্গনের কথা বলতেছেন, এটা তো অনেক পুরনো একটা ইয়ে, এখনকার জেনারেশনের পোলাপানরা এগুলা মানে না, ঠিক আছে? আমি আপনারে সরি বলছি এ পর্যন্তই, আর কিছু বলবেন আপনি? শালা মুরব্বীদের কথা কি আর বলবো, মানে রাস্তাঘাটে দেখলে জ্ঞান দেওয়া শুরু করবে। এ কি জ্ঞান কি আমার ভিতর কম আছে নাকি? আজ পনেরো বছর ধরে জ্ঞান অর্জন করতেছি, তারপরেও যদি রোডে ঘাটে ধরে জ্ঞান দেয়, কেমনটা লাগে?
যাক বাবা, তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমার হৃদায়ত দান করুক। ছেলে আগেও একটা গেল, এও ছেলেটা যাচ্ছে, যাক আল্লাহ তোমার হৃদায়ত দান করুক।